এবারের BPL বিশ্বসেরা লেগ স্পিনার রশিদ খানকে দেখা যাবে। এমনকি বিশ্বসেরা দুই লেগিকে নিয়ে দল সাজাতে চায় শাকিব খানের ঢাকা নওয়াব। তো দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ডিসেম্বর মাসে বসতে যাচ্ছে bangladesh premier league BPL। এবারের BPL নতুন লুকে দেখা যেতে পারে, বিশেষ করে বিশ্বের বড় বড় তারকারা খেলবেন। তারই সূত্র ধরে এবারের BPL প্রথমবারের মতো দল কিনেছেন সুপারস্টার শাকিব খান। আর তাতেই এবারের BPLটা একটু জাঁকজমকপূর্ণ হবে আশা করা যায়, কারণ এবার ঢাকার মালিকানা শাকিব খান বিশ্বসেরা ক্রিকেটারদের দলে ফেরাবেন। বিশেষ করে বিশ্বসেরা লেগ স্পিনার রশিদ খানকে তার বেশি পছন্দ। তাছাড়া বর্তমান বিশ্বের আলোড়নকারী আরেক স্পিনার রিশাদ হোসেনকে দলে ফেরাতে চান। আর তাই শাকিব খানের ঢাকার দলে এই দুই লেগিকে দেখা যেতে পারে। অবশ্য এবার ঢাকার দলে আরো বড় চমক রাখবে superstar Shakib Khan. Bangladesh premier league BPL অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা কম আসলেও এবার দেখা যাবে এক ঝাঁক অস্ট্রেলিয়া ক্রিকেটারদের। এই মাসে হবে BPL draft, দেখা যাক কোন দল এগিয়ে থাকবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।